নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, আমি নিজে ঘরেতে কিভাবে ঘি তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে ঘিটা মানে ঘিটা সরি সর জমিয়ে রেখেছি। তো সরটা আমি এতটা সর আমি মোটামুটি এক সপ্তাহখানিক জমিয়েছি আর কি। তো দেখুন আমি সরটা কিভাবে জমাই প্রথমে সেটা দেখুন। দেখুন বন্ধুরা, আমি এই যে 500 গ্রাম দুধ জাল দিয়ে রেখেছি। তো এটা আজকে আমি এখনই জাল দিয়েছি। তো প্রতিদিন কি করি, এটা অনেকটা ঠান্ডা যখন হয়ে যায় তখন উপর থেকে একটা বড় লেয়ার সর পড়ে যায়। তো দেখুন এইভাবে আমি সরগুলোকে, এই দেখুন এইভাবে আমি সরগুলোকে চামচে করে উঠিয়ে, এইভাবে উঠিয়ে আমি এইভাবে এই জমিয়ে রাখি, এইভাবে জমিয়ে রাখি, প্রতিদিন করে রাখি। আজকে তো হয়নি, কেননা আজকেরটা তো অনেকটা মানে এখনই জাল দিয়েছি যে জন্য, সেই জন্য। তো এইভাবে আমি সরগুলোকে উঠিয়ে রেখে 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 আমি এইভাবে জমাই। তো এবার আমি এটা এক সপ্তাহ সর এটা, তো এবার আমি এই সরটাকে একটা বাসনে আমি নিয়ে নেব। তো কিভাবে আমি ঘিটা প্রতিদিন মানে সময় তৈরি করি তো দেখুন। তো আমি প্রথমে একটা বাসন নিয়ে নিয়েছি, আর বাসনের মধ্যে এই সরগুলোকে আমি ঢেলে দেবো। তো দেখুন সরগুলো ঢেলে দিয়েছি। এবার সরটাকে কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে ফেটাতে থাকবো। দেখুন একটু একদম জল টাইপের বেরিয়ে যাবে। তারপরে এরকম ফেটাতে ফেটাতে এটা একদম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে, মানে শুধু বাটার তৈরি হয়ে যাবে এরকম ফেটাতে ফেটাতে। কিন্তু অনেকে দেখেছি মিক্সিতে করে, তা আমার মনে হয় হাতে মিক্সির থেকে হাতে বেশি ভালো হয়। তো আমি এখন এটাকে এইভাবে খুব ভালো করে ঘোরাতে থাকবো। আবার এরকম করে মাখতেও পারেন, যেরকম আটা মাখা হয় এরকম করেও মাখতে পারেন, আপনাদের যেটাতে সুবিধা হয়। এইভাবে ঘোরালে কি হয়, হাতে একটু ব্যথা করে, কিন্তু এইভাবে মাঝে মাঝে যখন হাতটা ব্যথা করবে আপনাদের, তখন কিন্তু এইভাবে একটু মেখে নিতে পারেন। তো এইভাবে মাখতে মাখতে দেখবেন এইভাবে ফেটাতে ফেটাতে একটা শক্ত হয়ে যাবে, এটাকে বাটার তৈরি হয়ে যাবে তখন। তো এটাকে মোটামুটি আমি 10 মিনিট ধরে এটাকে এইভাবে খালি ঘোরাতে থাকবো। তো দেখুন বন্ধুরা, পুরো ফেটাতে ফেটাতে দেখুন পুরো বাটার তৈরি হয়ে গেছে দুধ থেকে। দেখুন পুরো বাটার, এটা দেখেছেন, পুরো বাটার, এটা পুরো বাটার বেরিয়ে গেছে। এটাকে এখন যদি আমি ভালো করে ধুয়ে যদি জমিয়ে রাখি তো এটা বাটার তৈরি হয়ে যাবে, মানে চৌকো মানে চার কোনা করে, তো এটা বাটার তৈরি হয়ে যাবে। আর দেখুন কত দুধ বেরিয়েছে, এই দুধটাকে আমি আর কিন্তু ইউজ করব না, তো এই দুধটাকে আমি কিন্তু ফেলে দেবো। তো এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব। তো দেখুন আমি এর জন্য একটা ফ্রিজে আমি ঠান্ডা জল জমিয়ে রেখেছি।
তো দেখুন বন্ধুরা, আমি ফ্রিজের মধ্যে এই যে কিন্তু ঠান্ডা জল একটু রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে বোতলে রাখতে পারেন, আমি আর বোতল নিয়েইনি, আমি ঠান্ডা জলটা এর মধ্যেই রেখেছিলাম। তো প্রথমেই আমি এই দুধটাকে ফেলে দেবো, এই দুধটা ফেলে দেবো। এবার আমি এই ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। দেখুন একদম পুরো বাটার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব ভালো করে ধুতে হবে। ভালো করে ধোয়া হলে কিন্তু খাড়াটা খুব কম বেরোবে, আর ভালো করে যদি না ধোয়া হয় তাহলে কিন্তু খাড়াটা খুব বেশি বেরোবে, ঘিটা কম হবে। তো এইভাবে একদম সাদা জল বেরোনো পর্যন্ত এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ঠান্ডা জল দিয়েতে আরও মানে বাটারটা জমে যাচ্ছে, কোনো দুধ আর থাকবে না এর মধ্যে। তো দেখুন, আর একটু উষ্ণ মানে হালকা জল, মানে নর্মাল জল দিয়ে ধুলে কিন্তু তখন বাটারটা কিন্তু গলে যাবে। সেই জন্য এটা ঠান্ডা জল দিয়েই ধুতে হবে। একটু ফ্রিজে জল রেখে দেবেন করার আগে। তো দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আরও একটু ধুয়ে নেবো আমি। তো দেখুন বন্ধুরা, আবারও আমি জল দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি ধোবো না, অনেক কবারই আমি ধুয়ে নিয়েছি। তো এবার জলটাকে ফেলে দেবো। তো এবার আমি এই বাসনের মধ্যে ঘিটাকে বানাবো। তো দেখুন বন্ধুরা, আমি সরটাকে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর একদম কম আছে বসিয়ে দিয়েছি। তো কিন্তু দেখুন এখন কিন্তু আমি এটাকে অনবরত এইভাবে নাড়তে থাকবো। তো দেখুন ঘি তৈরি হয়ে যাচ্ছে। এটাকে কিন্তু নাড়া বন্ধ দিলে হবে না, আর অটোমেটিক সময় ধরে এখানে দাঁড়িয়ে থেকে কিন্তু করতে হবে। চলে মানে গ্যাসে বসিয়ে দিয়ে চলে গেলাম তখন কিন্তু এটা হবে না। তো এটাকে এখন আমি একদম কম আছে একদম ঘিটাকে ভেজে নেব, ভাজা গন্ধ বেরোবে সুন্দর, তখন আমি গ্যাসটাকে বন্ধ করব। তো দেখুন ঘিটা আমার অলমোস্ট তৈরি হয়ে যাচ্ছে, অনবরত এইভাবে নাড়তে থাকবো আমি। তো দেখুন বন্ধুরা, ঘিটা কত সুন্দর ফুটছে দেখুন। এটা কিন্তু এখনই নামালে হবে না, এটা একদম পুরো এখন কাঁচা গন্ধ বেরোচ্ছে। আর ঘি কিন্তু দেখুন অলমোস্ট বেরোনো শুরু হয়ে গেছে। আর এটাকে কিন্তু একদম ভাজা করতে হবে, ঘি ভাজলেই কিন্তু ঘিয়ের গন্ধটা খুব সুন্দর হবে। খুব ভালো করে ভাজা করতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে এটা পুড়ে না যায় আর একদম কম ভাজাও যেন না হয়। তো দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর ঘি আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সহজ পদ্ধতিতে ঘি তৈরি করা যায়, মানে যে এইভাবে ঘি তৈরি করলে যে কেউ বানাতে পারবে। সরটাকে কিন্তু ফ্রিজে জমিয়ে রাখতে হবে, বাইরে রাখলে কিন্তু মানে খারাপ হয়ে যাবে 2-3 দিনে। আর যাদের প্রচুর প্রচুর দুধ জাল দেওয়া হয়, দুধের সর তৈরি হয়, তারা 2-3 দিনে করতে পারে, তখন বাইরে ফ্রিজে রাখার দরকার নেই। কিন্তু আমার মতন যদি এক সপ্তাহ ধরে রাখে, জমিয়ে রাখে, তাহলে কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
আর এটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো, তারপরে আপনাদেরকে আমি ঢেলে দেখাবো কেমন তৈরি হয়েছে ঘিটা। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে ঘি, দেখুন। তো এটাকে একটু আমি একটু ঠান্ডা হতে দেব। তো দেখুন বন্ধুরা, ঘিটা ঠান্ডা হয়ে গেছে, আর কতটা ঘি জমেছে সেটা দেখুন। দেখুন কতটা ঘি জমেছে। তো এখন আমি এটাকে একটা ডাব্বায় ঢেলে নেব। আমার ছোট ছোট ঘিয়ের বোতল আছে, তো সেই ঘিয়ের বোতলের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। তো দেখুন এখানে একটা ঘিয়ের বোতল ঢেলে নিয়েছি। তো সামান্য একটুখানি লেগে লেগে আছে আর কি, আগে আমি ঘি বানিয়ে রেখেছিলাম, তো সেই ঘিয়ের ডাব্বা আর কি। তো আমি এখন এটার মধ্যে এটাকে সেঁকে নেব। ছেঁকে নিলে কি হয়, একটু ভালো হয় আর কি, ওই যে নিচের যে পোড়াগুলো সেগুলো থাকবে না। তো দেখুন বন্ধুরা, ঘিটা আমি সেঁকে নিয়েছি, আর দেখুন কত সুন্দর খাঁটি ঘি তৈরি হয়ে গেছে। তো দেখুন কত সহজে, খুব সহজভাবেই কত সহজেই সুন্দরভাবে তৈরি হয়ে যায় ঘি। তো আপনারাও বাড়িতে এইভাবে ঘি বাজার থেকে কিনে না খেয়ে এইভাবে বাড়িতে ঘি বানিয়ে খেতে পারেন। তো মানে সবার পছন্দ হবে, গাওয়া ঘি, বাড়ির ঘি তৈরির একটা আলাদাই ইয়ে থাকে। বাজার থেকে কিনে আনলে তো সেটা, বাজার থেকে কিনে আনলে তো সেটা আনতেই পারি, কিন্তু বাড়ির ঘিয়ের আলাদাই একটা স্বাদ থাকে। তো আজকের এই রেসিপিটা, ঘিয়ের তৈরির পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. R please please আমার চ্যানেলটিকে আপনারা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you, নমস্কার।